প্রিয় দর্শক, আপনারা যারা অনলাইনে ভোটার হতে চাচ্ছেন তাদের কি কি কাগজপত্র এবং ডকুমেন্ট দরকার তা আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা নতুন ভোটার হতে চান, আমার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে যোগাযোগ করুন কিংবা আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে এই ভোটার যে আবেদন ফর্মটা আছে এটা সংগ্রহ করতে হবে, যা আপনারা অনলাইন থেকে আবেদন করলে তা ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি চাইলে নির্বাচন কমিশন থেকেও নিতে পারেন। তো দ্বিতীয় পর্যায়ে লাগবে আপনার অনলাইন করা একটা নিবন্ধন কপি, তো তাও আপনি সংগ্রহ করবেন আপনার ইউনিয়ন পরিষদ থেকে। তো দ্বিতীয় অপশনে লাগবে হচ্ছে আপনার সার্টিফিকেট, যে কোনো ধরেন এসএসসি, এইচএসসি কিংবা জেএসসি, যে কোনো একটা সার্টিফিকেট হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সেগুলো নিয়ে আপনার নির্বাচন নিকটস্থ নির্বাচন কমিশনে গেলে আপনাকে আপনাকে তারা একটা এনআইডি করার সুযোগ করে দিবে এবং ওখানে তারা আপনাকে ছবি তুলবে, আপনার সিগনেচার নিবে এবং আপনার ফিঙ্গার রাখবে। তো তৃতীয় অপশনে লাগবে হচ্ছে আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাকে একটা নাগরিক সনদ লাগবে, ইউনিয়ন পরিষদ থেকে আপনার চেয়ারম্যান থেকে নিয়ে নেবেন। তো আরও কিছু কাগজপত্র প্রয়োজন রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা সেগুলো সবগুলো আগে জোগাড় করবেন, জোগাড় করার পর অনলাইনে আবেদন করার পর তারপরে আপনারা চলে যাবেন। তারপরে আপনাকে লাগবে হচ্ছে আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি, এটা অবশ্যই লাগবে। তো তারপরে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার কাবিননামা প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে একটা কাবিননামার প্রয়োজন হবে, তাহলে কাবিননামাটা নিয়ে নেবেন। তো তারপরে আরও কিছু কাগজপত্র আপনাকে নিতে হবে, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা সবগুলা ম্যানেজ করার পর আপনারা কিন্তু নির্বাচন কমিশনে যাবেন, না হয় কিন্তু আপনাদেরকে যে কোনো কারণে আপনাদের এইটা বাতিল হইতে পারে। তো তারপরে লাগবে আপনার রক্তের টেস্ট, মানে রক্তের গ্রুপ। আপনারা যে কোনো একটা ল্যাব থেকে আপনারা রক্ত পরীক্ষা করে নেবেন, তারপরে শিওর হয়ে নেবেন, তারপরে এটা আপনারা কপি নেবেন। তারপরে বন্ধুগণ কি করবেন, আরও কিছু কাগজপত্র রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র। তো প্রত্যয়নপত্রটা আপনারা ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে চেয়ারম্যানের স্বাক্ষর করে নিয়ে যাবেন। এবং আরও কিছু কাগজপত্র দরকার হয়, সেগুলো আপনারা বলতে পারেন যে অনেক কাগজপত্র প্রয়োজন। তারপরে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, যে কোনো একটা বিল আপনার প্রয়োজন হবে। যদি অনেকে বলতে পারেন যে ভাই আমার নামে তো এখনও কোনো বিদ্যুৎ বিল কিংবা পানি বিল নেই, ভাই আপনার বাবা কিংবা মা যার নামেই থাকুক না কেন সেগুলো আপনারা নিয়ে নেবেন। তো আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি দিতে পারেন, ডাজন্ট ম্যাটার। তো বন্ধুগণ, তারপরে প্রয়োজন হবে একটা অঙ্গীকারনামা। আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদের উদ্যোক্তার কাছ থেকে নিয়ে নেবেন, আর যদি পৌরসভায় বাস করেন তাহলে আপনার মেয়রের বা কমিশনার কাছ থেকে নিয়ে নেবেন, আর সিটি কর্পোরেশনে থাকলে মেয়রের কাছ থেকে নিয়ে নেবেন। তো একটা অঙ্গীকারনামা অবশ্যই নেবেন। এটা হচ্ছে আপনার বাংলাদেশ নির্বাচন কমিশনার যারা রয়েছেন তারা এটা নিরাপত্তার স্বার্থে নিয়ে থাকেন।
তো এই কাগজগুলা শুধু যারা দেশে রয়েছেন তাদের জন্য প্রযোজ্য, আর যারা দেশের বাহিরে প্রবাসী রয়েছেন, আমার প্রিয় ভাই রেমিটেন্স যোদ্ধারা তারা রয়েছেন, তাদের জন্য যদি তারা আবেদন করতে চায় তাহলে তাদের জন্য কি করতে হবে, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, আর যদি পাসপোর্ট তো অবশ্যই আছে, প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের কিন্তু পাসপোর্ট রয়েছে, তাদেরকে আমরা রেসপেক্ট করি, তারা হচ্ছে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, যে মুক্তিযোদ্ধার মতোই একটা সন্তান তারা। তো যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য অবশ্যই পাসপোর্ট কপি প্রয়োজন হবে, কিংবা যদি লাইসেন্স কপি থাকে তাও দিয়ে দিবেন। তো বন্ধুগণ, এই ধরনের সকল কাজগুলা আপনারা সম্পূর্ণ করার পর, এই কাগজগুলো সবগুলা ম্যানেজ করার পর তাহলেই আপনারা একটা সম্পূর্ণ আকারে ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করবেন। করার পর কখনোই এই সবগুলা কাগজ যদি আপনি সাবমিট করেন এবং সবগুলা ডকুমেন্ট আপনি সাবমিট করার পর কখনোই নির্বাচন কমিশনাররা আপনাদেরকে অনলাইন আবেদন ফর্ম বাতিল করার কোনো সুযোগ থাকবে না। তো সেই স্বার্থে আমি আপনাদেরকে আবারও বলে দিই, সকল কাগজপত্র আপনারা নিয়ে যাবেন যাতে নির্বাচন কমিশনার কিংবা কর্মকর্তারা আপনাকে কোনো কাগজপত্রের জন্য আবেদনটি বাতিল গণ্য না করে। তো বন্ধুরা, আজকে দেখিয়ে দিলাম কিভাবে খুব সহজে অনলাইনে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে। তো সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।